হাতুড়ি দিয়ে পিটাইছে ছাত্রদের, হাতুড়ি দিয়া। আহারে, বিশ্বজিৎ বলে ফেললো, ভাই আমি তো শিবির করি না, আমার মুখে দাড়ি দেখো কেন, আমি আমার প্যান্ট খুলে দেখাচ্ছি আমি হিন্দু। তারপরেও ছাড়ে নাই। কি কঠিন সময় পার করেছি আমরা। আল্লাহ তাআলা রহমত নাজিল করেন কিছু বান্দার উপরে, আবার কিছু কিছু বান্দার উপরে লানত দেন। দশটা অপকর্মের সঙ্গে যারা জড়িত হবে আল্লাহর লানত তাদের উপরে বর্ষিত হবে। আমার কথা না কোরআনের কথা? বলেন কিসের কথা? কোরআনের কথা। নাম্বার ওয়ান হলো, জমিনে যারা বিপর্যয় সৃষ্টি করবে, আত্মীয়তার বন্ধনকে যারা ছিন্ন করবে। যদিও দুটা হয়ে গেল, কিন্তু একের এক নাম্বার ক হলো জমিনে বিপর্যয় যারা সৃষ্টি করবে, নাম্বার খ হলো আত্মীয়তার বন্ধনকে যারা ছিন্ন করবে। বিগত ষোলো বছর জমিনে সন্ত্রাসী করেছে এমন টিম ছিল কি ছিল না? হাতুড়ি দিয়ে পিটাইছে ছাত্রদের, হাতুড়ি দিয়া। আহারে, বিশ্বজিৎ বলে ফেললো, ভাই আমি তো শিবির করি না, আমার মুখে দাড়ি দেখো কেন, আমি আমার প্যান্ট খুলে দেখাচ্ছি আমি হিন্দু। তারপরেও ছাড়ে নাই। কি কঠিন সময় পার করেছি আমরা, কি কঠিন সময়। আমার তো কোনো দোষ ছিল না। দু হাজার আঠারো সালে আমারে ধরে নিয়ে জেলখানায় ঢুকায় দিল। জেলখানার মূল ফটক দিয়ে ভিতরে ঢুকতেছি, এক মুরব্বী আমার দেখে লম্বা একখান সালাম দিয়ে কয়, হুজুর আপনি জেলখানায়? দারুণ খুশি হয়েছি। বললাম, ঢুকলাম জেলখানায়, খুশি হলেন আপনি, এটা কোনো কথা? হুজুর দূর থেকেও আর শুনি, কাছে যে মোসাফা করবো এই চান্সও পাই না, আর সেই লোক কাছে আসছে, খুশি হব না তো বেজার হব। খুব সাদামাঠা মানুষ বেচারা, পঁচাশি বছর বয়স। কত বছর? পঁচাশি। তার নামে মামলা দিয়েছে বিস্ফোরক মামলা। মানে পঁচাশি বছরের বুড়া চাচা ককটেল আর বোমা নিয়া হামলা করছে। কন্ত পঁচাশি বছরে কি হাতের ফিটনেস থাকে? এই কল্পিত সাজানো নাটক আমরা দেখেছি এই ষোলো বছর। সম্মানিত ভাইয়েরা, এই দেশে বহু আলেম ওলামা ছিল, এটা লজ্জার কথা। বহু পীর দরবার ছিল, খানকা ছিল, কিছুই হয়নি।
বরঞ্চ পাঁচ আগস্টের চার পাঁচ দিন আগে এই দেশে ইসলামী দল একান্নটি থাকার পরেও, একান্নটা ইসলামী দল, আবার ইসলামী দল ছাড়া অনিসলামী অনিসলামী দলও ছিল। এতগুলো দলের মধ্যে দল নিষিদ্ধ হয়েছে মাত্র কয়টা? তারা নিষিদ্ধ করেছিল কয়টা বলেন তো? একটা। অঙ্ক বুঝতে হয় যে মানুষ, হ্যাঁ অঙ্ক বুঝে নিতে হয়। মানুষ হক না চিনলেও বাতিল কিন্তু ঠিকই হক চেনে। ওরা একটা দলকে শুধু নিষিদ্ধ করেছে, বাকি কোনো দল কিন্তু নিষিদ্ধ করেনি। ওরা জানে হতে পারে যে দল, সে দল আমরা নিষিদ্ধ না করলে আমাদের উপায় নাই, কিন্তু ওরা জানে না এ দল তো কোনো ব্যক্তির নাই, দল হচ্ছে আল্লাহর দল। ওরা আল্লাহর দলে হানা দিয়েছিল, গজব দিয়ে শেষ করে দিয়েছেন, ঠিক কিনা? সে আল্লাহ আছেন না নাই? আসতে বলবেন না, আছেন না নাই? আচ্ছা আমার ভাইয়েরা, জমিনে যারা বিপর্যয় সৃষ্টি করবে তার ব্যাপারে মহান রব্বুল আলামিন বলেন, ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদু ফিল আরদি ওয়া তুকাত্তিউ আরহামাকুম উলাইকা আল্লাযীনা লা'আনাহুমুল্লাহ ফাআসাম্মাহুম।